আসসালামু আলাইকুম, আমি তানভীর। আমি আজকে কথা বলবো Juki DDL আট হাজার A single needle computerise sewing machine সম্পর্কে। এই মেশিনের গুরুত্বপূর্ণ তিনটি এরর সম্পর্কে আলোচনা করব এবং এই এররগুলো কেন আসে, কিভাবে খুব সহজে সমাধান করতে পারি এই বিষয়ে ডিটেলস আকারে আলোচনা করব এবং স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিব।
মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে
আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
এরকম আরও অনেক এরর সম্পর্কে ভিডিও দেখতে আমার ইউটিউবের প্লেলিস্ট থেকে দেখে আসতে পারেন। এখন আমরা তিনটি এরর নিয়ে আলোচনা করব, এরর নয়, এরর এগারো ও এরর চোদ্দ। এই তিনটি এরর নিয়ে আলোচনা করব।
এখন আমরা কথা বলবো এরর নয় নিয়ে। এরর নয় আসার কারণ মোটর এনকোডার বা জিগজ্যাগ সিগন্যাল সমস্যা থাকলে এই এররটি দেখাতে পারে। মোটরের এনকোডার বা এনকোডার ডিস্ক যদি কোনো কারণে প্রবলেম থাকে তাহলে এরর নয় দেখাবে। সমাধানের জন্য আমরা পাওয়ার অফ করব, মোটর এনকোডার কেবল ও এনকোডার ঠিকভাবে লাগানো আছে কিনা চেক করব এবং যদি সমস্যা থাকে সঠিকভাবে লাগিয়ে দিলে আমাদের এরর নয় সমস্যার সমাধান হবে। এরপরেও যদি সমস্যাগুলো সমাধান না হয় তাহলে আমাদের এনকোডার সার্কিট প্রবলেম থাকলে সার্কিট রিপেয়ার করার মাধ্যমে এরর নয় সমাধান করতে পারবো। এখন আমরা কথা বলবো এরর এগারো নিয়ে। এরর এগারো আসার কারণ মোটরের এনকোডার কেবল ড্যামেজ বা লুজ থাকলে এই এরর এগারো দেখায়। সমাধানের জন্য মেশিন পাওয়ার অফ করব, এনকোডার কেবল কানেকশন চেক করব, প্রয়োজন হলে কেবলটি আমরা পরিবর্তন করে দেখতে পারি। এরপরে যদি সমস্যাটা সমাধান না হয় তাহলে আমাদের এনকোডার সার্কিট রিপেয়ার করার মাধ্যমে এরর এগারো সমাধান করতে পারবো। এখন আমরা কথা বলবো এরর চোদ্দ নিয়ে। এরর চোদ্দ আসার কারণ এনকোডার এ বা বি ফেজ নেই, তাহলে এ বা বি এর সিগন্যাল ফেজ সিগন্যাল না থাকলে এই এররটি দেখাতে পারে। সমাধানের জন্য মেশিনের পাওয়ার অফ করব, এনকোডার কেবল চেক করব, প্রয়োজন হলে এনকোডার কেবল পরিবর্তন করে দেখব এবং এবং লাইনগুলো ঠিক আছে কিনা আমরা মাল্টিমিটারের মাধ্যমে পরীক্ষা করে নিব, তাহলে আমাদের এরর চোদ্দ সমাধান করতে পারবো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করে জানাতে পারেন আপনার প্রশ্ন এবং শেয়ার করে অন্য বন্ধুদের শেখার সুযোগ করে দিন। এরকম নিত্য নতুন কম্পিউটারাইজ সুইং মেশিনের প্রোগ্রাম নাম্বার ও এরর সম্পর্কে জানতে এখনই ফলো করুন Workman to Winner B D Facebook page আর আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।